না, ভাবছি সিগারেট খাবো। ও, সিগারেট খেতে হবে আমাকে। লা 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 লা।
ও দিদুন, দিদুন,
দূর, একটু শান্তি নেই আমার জীবনে।
দিদুন দিদুন, আমার মা তো বাজারে গেছে আর আমাকে বলেছে তোমাদের ঘরে থাকতে।
কেন, তোকে তোর মা সাথে করে নিয়ে গেল না?
না, আমি দুষ্টু করি তো সেই জন্য আমাকে নিয়ে যায়নি।
হ্যাঁ, তুই তো বাঁদরের আঁটি।
ও দিদুন দিদুন, তুমি গল্প বলো না গো, একটু গল্প শুনি।
আমি গল্প জানি না।
বলো না প্লিজ।
এ দূর, বলছি দাঁড়া, চিৎকার করে লোক জড়ো করিস না। শোন, আমার যখন যৌবন ছিল, আমি যখন বৌমা ছিলাম। মা, আমি কি এখন একটু বেরোবো? হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। কেন, সব কাজ হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমি তো স্নান করে একদম শাড়ি পরে রেডি হয়ে গেছি। শুধু স্নান করে এরকম শাড়ি পরে রেডি হয়ে গেলেই কি হবে? যাও গিয়ে রান্না করো। রান্না করবে কে? আমার রান্না করতে ভালো লাগে না। কি হয়েছে? রান্না করতে ভালো লাগে না তো বিয়ে করেছো কেন? শুধু গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে বলে? যাও গিয়ে রান্না করো। আজকে ঘি দিয়ে ভাত খাবো, তার সাথে বেগুন ভাজা, আর তারপরে পালং শাকের ঘন্ট করবে, কাতলা মাছের ঝোল করবে পাতলা করে সজনে ডাঁটা দিয়ে। আর শোনো, শেষ পাতে চাটনি করবে, পাঁপড় ভাজা করবে। আমার বাবু চাটনি খেতে ভালোবাসে। যাও গিয়ে রান্না করো। দূর, এই বুড়িটা বড্ড জ্বালায়। কি হলো, এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও, যেটা বললাম সেটা গিয়ে করো। আর শোনো, মাছের সেটোর সাথে কিন্তু আমার নিরামিষ বাসনগুলো ছুঁয়ে দিও না। কি মেয়ে ছেলে ঘরে আনলাম, উফ। আর আমার জন্য এক কাপ চা নিয়ে এসো, যাও। আগে চাটা করে দিয়ে যাও, তারপরে তুমি রান্না করবে। আর শোনো, বেশি তেল মশলা দেবে না, যাও। হ্যাঁ যাচ্ছি। বয়াকাল্ল। দূর, এই বুড়িটা বড্ড জ্বালায়, জীবনটাকে অতিষ্ঠ করে দিচ্ছে। আজকে এই বুড়িটাকে জব্দ করতে হবে। চায়ের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিই, খেয়ে ঘুমিয়ে থাকুক।
এই নিন মা জননী, আপনার জন্য স্পেশাল চা। বৌমা, আমার কেমন ঘুম পাচ্ছে, তুমি যাও ভালো করে রান্নাগুলো করো, রান্না হয়ে গেলে আমাকে ডাকবে, আমি একটু ঘুমিয়ে নিচ্ছি। হ্যাঁ ঘুমো তুই, তোকে কে ডাকি? আমি যাই আমার স্বামীকে ডাকি। কিরে শালা এখনো ঘুমোচ্ছে, মার লাথি।
কি হলো, লাথি মারলে কেন তুমি আমাকে?
তোর মা ঘুমিয়ে পড়েছে, যা গিয়ে রান্না কর।
কি রান্না করব? আমি তো মাংস ছাড়া আর কিছু রান্না করতে জানি না।
মাংসটাই রান্না কর, তোর রান্না হয়ে গেলে আমি আর তুই দুজন মিলে খেয়ে দে একদম হালকা রেস্ট করে নেবো। তারপর গিয়ে তোর মাকে ডাকবো, ডেকে বলবো সব রান্না করেছিলাম, আপনি ঘুমোচ্ছিলেন, অনেকক্ষণ ধরে ডেকেছি, ও বিড়াল এসে মুখ দিয়ে চলে গেছে, ওই খাবার আর খাওয়া যাবে না, ফেলে দিয়েছি।
তাহলে তো আমার মাটা সারাদিন না খেয়ে ঘুমিয়ে থাকবে।
মাতৃভক্তি শালা, শালা দরজা বন্ধ কর, আজকে তোকে উদম কেলাবো।
না না, আমি যাচ্ছি রান্না করতে, যাচ্ছি।
উফ বাবা, ঘেমে গেলাম এই দুটোকে নিয়ে। উফ না একটু রেস্ট করে নি।
তুমি কত হারামি ছিলে দিদুন।
ওটা আমি জন্মগত। এখন যা বাড়ি যা, আর রিলস করতে হবে।